আজ 27শে সেপ্টেম্বর। প্রথমেই পৃথিবীর ইতিহাসে এই দিনের আলোচিত, সমালোচিত এবং বিখ্যাত সব ঐতিহাসিক ঘটনা ও রটনা জেনে নেই। 1290 সালের 27শে সেপ্টেম্বর চীনে একটি প্রবল ভূমিকম্প ঘটে। এই ভূমিকম্পে প্রায় 1 লক্ষেরও বেশি মানুষের মৃত্যু ঘটে। চীনের এই প্রাকৃতিক দুর্যোগটি ওই সময়কার ইতিহাসে অন্যতম ভয়াবহ এবং প্রচণ্ড ক্ষতিকারক ঘটনাগুলোর মধ্যে একটি হিসেবে বিবেচিত হয়। 1760 সালের 27শে সেপ্টেম্বর মীর কাসেম ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে চুক্তি করে মীর জাফরকে বাংলার নবাব পদ থেকে ক্ষমতাচ্যুত করেন এবং তিনি নিজেই বাংলার নবাব নিযুক্ত হন। নবাব নিযুক্ত হওয়ার পর তিনি বর্ধমান, মেদিনীপুর ও চট্টগ্রাম জেলাকে ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে হস্তান্তর করেন। 1781 সালের 27শে সেপ্টেম্বর ভারতীয় হায়দার আলী ও ব্রিটিশ সেনাদের মধ্যে সলনগড় যুদ্ধ শুরু হয়। এই যুদ্ধ মাইসোর অন্যতম প্রধান সংঘর্ষ, যেখানে হায়দার আলী তার সামরিক কৌশল ও সাহসিকতায় ব্রিটিশ বাহিনীর বিরুদ্ধে লড়াই করেন। এই যুদ্ধ দক্ষিণ ভারতীয় ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়।